আজ 5ই আগস্ট, যেটি 36শে জুলাই হিসাবে আমরা সকলেই পরিচিত, সেই ঐতিহাসিক ক্ষণ 2024 সালের এই ঐতিহাসিক ক্ষণে বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায় রচিত হয়েছিল। ছাত্র জনতার যে আন্দোলন ছিল দীর্ঘ দেড় যুগের, ছাত্র জনতা যেভাবে একত্রিত হয়েছিল একটি বৈষম্যহীন ন্যায় বিচার প্রতিষ্ঠার উদ্দেশ্যে, এমন একটি সমাজ গঠনের উদ্দেশ্যে যে রাষ্ট্র যেখানে কেউ কোনো সিস্টেমকে চালাবে না, যেখানে সিস্টেম তার নিজের গতিতে চলবে, যে রাষ্ট্রে থাকবে না কোনো বৈষম্য, যেখানে কারো অধিকার হরণ হবে না, সেই লক্ষ্যে যে আন্দোলন হয়েছিল, আমাদের যে শহীদ হয়েছিলেন আমাদের সন্তানেরা, আমরা আজকের এই দিনে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। যারা আহত হয়েছিলেন আমরা তাদের সুস্থতা কামনা করি এবং তারা যে উদ্দেশ্য নিয়ে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, তারা যে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, তারা যে রাষ্ট্রের স্বপ্ন দেখেছিলেন, আমরা সেই রাষ্ট্র বাস্তবায়ন করতে চাই। আমরা সেই রাষ্ট্র বাস্তবায়ন করতে চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কারো কোনো অধিকার হরণ হবে না, যেখানে আইনের সুষ্ঠু প্রয়োগ হবে, যেখানে নিরপেক্ষ থাকবে, যেখানে সবই চলবে একটা নির্দিষ্ট গতিতে। আমরা সেই রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। আমরা আজকে প্রথম সেই গণ অভ্যুত্থানের যে প্রথম যে আমাদের 5ই আগস্ট 2025 সাল আমরা উদযাপন করলাম। ইতিমধ্যে আমরা সেখানে ফুল দিয়ে প্রথম জুলাই স্মৃতিস্তম্ভে আমরা ফুল দিয়ে সেটি আমরা উদযাপন করলাম।